আমি এখন রয়েছি সবুজের সমারোহে ঘেরা এক নিরিবিলি মেঠো পথে। চারপাশে শুধুই প্রকৃতির নির্মল হাসি, নির্বাক অথচ প্রাণবন্ত। বাতাসে এক ধরনের শান্তি মিশে আছে, যেন কোনো অদৃশ্য সুরে বাজছে মনের সব গোপন অনুভূতির তার। এই মাটির পথ, এই ধানক্ষেত, এই গাছগাছালির ছায়া, সব মিলিয়ে একটা কবিতার মতো দৃশ্য, যেন কেউ রং তুলিতে এঁকে রেখেছে এই বাংলার প্রতিচ্ছবি। এই পথ দিয়ে হেঁটে চললে মনে পড়ে যায় জীবনানন্দ দাশের সেই অবিনাশী পংক্তি, আবার আসিব ফিরে ধানসিঁড়ি নদীর তীরে এই বাংলায়। এই মাটির গন্ধ, এই বাতাসের ছোঁয়া যেন বলে দেয় আমরা প্রকৃতির সন্তান। বড় শহরের কোলাহল থেকে দূরে এখানে সময় যেন একটু ধীর গতিতে চলে। প্রতিটি পাতা নড়ে ওঠে জীবনের গান গেয়ে, আর এই গান, এই নীরব সুর একান্তই আমাদের দেশের, আমাদের বাংলার। এই মেঠো পথ দিয়ে হয়তো কোনো দিন নজরুল হাঁটতেন আর গাইতেন, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। তার বিদ্রোহী মন আর প্রেমে ভরা হৃদয় বাংলার মাঠে ঘাটে বারবার ফিরে এসেছে সাহস আর প্রেমের বার্তা নিয়ে। আর রবীন্দ্রনাথ এই নিসর্গেই তো তিনি খুঁজে পেয়েছিলেন তার কবিতার প্রাণ। তার সেই বিখ্যাত পংক্তি, ওগো তোমার সাথে আমার মিলন হবে কবে? এই প্রশ্নের উত্তর যেন মেলে এই সবুজের ঘেরা পথে হেঁটে। আমার পায়ের নিচে ধুলো জমেছে, পায়ে ঘাসের ছোঁয়া লাগছে, পাশে কোথাও হয়তো এক টুকরো খালের পানি ধীরে বয়ে যাচ্ছে। পাখির ডাক আর গাছের পাতার খসখসে আওয়াজ মিলেমিশে তৈরি করছে এক অপূর্ব সিম্ফনি। এটা কোনো মিউজিক স্টুডিওর তৈরি নয়, প্রকৃতির আপন খেলা। এই সৌন্দর্য শুধু চোখে দেখার জন্য নয়, মন দিয়ে অনুভব করার। এই রকম শান্ত দৃশ্যপটে দাঁড়িয়ে থাকা মানে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। আমরা অনেক সময় প্রযুক্তি আর যান্ত্রিক জীবনে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে এই প্রকৃতির কাছ থেকে দূরে সরে যাই। কিন্তু এখানে আমাদের শেকড়, এখানে আমাদের আত্মার আসল ঠিকানা। এই একাকী হাঁটা, এই নীরব দৃশ্যপট, এই স্নিগ্ধ বাতাস, সব মিলে জীবনের এক গভীর উপলব্ধি। এই প্রকৃতি আমাদের শেখায় ধৈর্য, সহনশীলতা আর জীবনের সঙ্গে তাল মিলিয়ে চলার কৌশল। এই মাটির পথ ধরে হাঁটতে হাঁটতে আমি যেন শুনতে পাচ্ছি ভেতরের সেই নীরব ডাক, ফিরে এসো, তুমি প্রকৃতির সন্তান, তোমার হৃদয়ে এখনো সবুজ স্বপ্ন বাঁচে। এই ছিল আমাদের আজকের অনুভব, এই সবুজের সমারোহে দাঁড়িয়ে প্রকৃতির একান্ত ভালোবাসা, বাংলার ছোঁয়া।